একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলে একটা স্কুল ছিল, আর সেই স্কুলের মাস্টার ছিল এক বুদ্ধিমান খরগোশ। একদিন খরগোশ মাস্টার ক্লাসে এসে জোরে হাঁক দিল। খরগোশ মাস্টার গম্ভীর গলায় বলে ওঠে, তোমরা কি জানো এক হালি ডিমের দাম যদি হয় পঁচিশ টাকা, তাহলে আমার বয়স কত? হঠাৎ সবাই থেমে যায়। ক্লাসে পিনপতন নীরবতা। সবাই তাকিয়ে তাকিয়ে চুপচাপ বসে আছে, কেউই কিছু বলতে পারছে না। হঠাৎ পেছন দিক থেকে একজন ছাত্র দাঁড়িয়ে যায়। সে এক দুষ্টু কাঠবিড়ালি। কাঠবিড়ালি ছাত্র আত্মবিশ্বাসী গলায় বলে, স্যার আমি বলতে পারবো। খরগোশ মাস্টার চোখ কুঁচকে বলে, ও বলো দেখি আমার বয়স কত? কাঠবিড়ালি ছাত্র চালাক হাসিতে বলে, স্যার আপনার বয়স চল্লিশ বছর। খরগোশ মাস্টার বিস্ময়ে চোখ বড় করে বলে, কিভাবে বুঝলে, বলো, যুক্তি দাও। কাঠবিড়ালি ছাত্র দারুণ আত্মবিশ্বাসের সঙ্গে বলে, স্যার আমাদের এলাকায় একটা আধা পাগল আছে, তার বয়স বিশ বছর, আর আপনি তো পুরাই পাগল, তাই আপনার বয়স চল্লিশ বছর। ক্লাসে সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। খরগোশ মাস্টার হেসে ফেলে, মাথা নাড়িয়ে বলে, এই পিচ্চি কাঠবিড়ালি তো আমাকে একেবারে পাগলের ডিগ্রি দিয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন।